P R local চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ চলে আসছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজ ঘুরে দেখাবো আসানসোল কল্যাণপুরের একটি জাগ্রত মন্দির। এই মন্দিরটি আসানসোল কল্যাণপুরের গোবিন্দপুর বাইপাসের পাশে অবস্থিত। এই মন্দিরে রয়েছে একটি কালী মায়ের মূর্তি, একটি বজরংবলীর মূর্তি, একটি শিবলিঙ্গ রয়েছে, এছাড়া রয়েছে মা ষষ্ঠীর স্থান। এখানকার পুরোহিতের মুখে শোনা যায় মা প্রতি রাতে ঘুরতে আসেন স্বয়ং এই মন্দিরে। এই মন্দিরে পুরোহিত মশাই সারারাত মন্দিরের একটি কক্ষে থাকেন, কিন্তু পুরোহিত মশাই রাত একটার পর কোনো দিন বাইরে বেরোন না। পুরোহিত মশাই প্রতি রাত্রে অনুভব করেন যে মা ষষ্ঠী এসেছেন তার স্থানে। এই মন্দিরে যারা মানত করেন তারা পরবর্তীকালে সাকসেসফুল হওয়ার পর মন্দিরে পূজা দিয়ে যান। এটি হলো বজরংবলীর মন্দির। এই মন্দিরে প্রতিদিন পূজা হয়। এছাড়া এই মন্দিরে প্রতি বছর জাঁকজমক করে পূজা হয়। এটি হলো শিব মন্দির। এই শিব মন্দিরের পিছনে রয়েছে একটি বিশাল আকারের বটগাছ। এছাড়াও এই মন্দিরের মধ্যে আরও বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে। এই মন্দিরের পরিবেশ খুব শান্ত প্রকৃতির। এই মন্দিরে আপনারা যদি কেউ একবার ঘুরতে আসেন আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই মন্দিরের পাশে খোলামেলা জায়গা রয়েছে যেখানে খেলাধুলা হয়। চাইলে আপনারা একবার ঘুরে আসতে পারেন এই মন্দিরে। এটি একটি শিব মন্দির। চলুন আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এই মন্দিরে প্রতিদিন পূজা হয়। এটি হলো মন্দিরের মেন গেট।
এই লাল রঙের মন্দিরটি হলো কালী মায়ের মন্দির। চলুন দেখা যাক কালী মায়ের মন্দিরটি। দেখতে পাচ্ছেন পুরোহিত মশাই এখানে বসে আছে। এই মন্দিরে প্রতিদিন পূজা দেওয়া হয়। এটি হলো মা ষষ্ঠীর স্থান। যারা মানত করেন তারা এখানে এসে পূজা দিয়ে যান। এছাড়াও এই বিশাল আকারের বটগাছের মধ্যে অনেকে পূজা দেন ও মানত করেন। দেখতে পাচ্ছেন গাছটি কত বড়। পুরোহিত মশাই রাতের বেলায় মন্দিরের পিছনের দিকে আসেন না। এই মন্দিরে যারা মন থেকে মায়ের কাছে কোনো কিছু জিনিস চান তারা সফল হন। পরবর্তীকালে মায়ের মন্দিরে পূজা দিয়ে যান। এটি হলো মা ষষ্ঠীতলা স্থান। দেখতে পাচ্ছেন দিনের বেলায় এই জায়গাটি খুব শান্ত প্রকৃতির। আপনারা কেউ চাইলে এই মন্দিরে আসতে পারেন। আপনাকে আসতে হলে সর্বপ্রথমে আসতে হবে আসানসোল। আসানসোল থেকে আপনাকে অটো বা টোটো করে আসতে হবে কল্যাণপুর। এই মন্দিরের দরজা প্রতিদিন সকাল ছটায় খোলা হয় আর রাত আটটার সময় বন্ধ করে দেওয়া হয়। ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। এই রকম ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এটি হলো এই মন্দিরের মেন গেট। এই মেন গেটের আশেপাশে বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে। এছাড়া প্রাকৃতিক সৌন্দর্য আপনার ভালো লাগবে। এই মন্দিরের সামনেই একটি রাস্তা রয়েছে। আপনারা চাইলে একবার ঘুরে আসতে পারেন এই মন্দিরে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।